নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলের আরেকটি এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি লাউ দিয়ে মাছের মাথার ঘন্ট রান্না করব। এটি খুব সাধারণ রান্না, সব বাঙালি ঘরেই এরকম রান্না হয়ে থাকে। আমি কিভাবে রান্না করছি সেই রেসিপিটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি, তাহলে দেখে নেওয়া যাক। ছোট সাইজের একটা লাউকে আমি এভাবে লম্বা লম্বা সরু করে কেটে রেখেছি। প্রথমে লাউটাকে আমি অল্প ভাপিয়ে নেব। অন্যদিকে আমি নিয়েছি কাতলা মাছের মাথা। আপনারা এখানে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারেন। কাতলা মাছের মাথার মধ্যে আমি প্রথমে নুন হলুদ দিয়ে দিলাম। নুন হলুদের সঙ্গে মাছের মাথাটাকে ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। মাছের মাথাগুলোকে এখন আমরা ভাজবো। তেলটা গরম হয়ে এলে আমি নুন হলুদ মাখানো কাতলা মাছের মাথাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। মাছের মাথাটাকে ভালো করে ভেজে নিতে হবে। একটু উল্টে পাল্টে দিয়ে আপনারা মাছের মাথাটাকে ভালো করে ভেজে নেবেন। মাথাটা ভাজা হয়ে গেছে, আমি আরেকবার উল্টে দিলাম। অন্যদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। নিয়ে নিলাম হাফ চামচ থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, নিয়ে নেব বড় এক চামচ জিরে গুঁড়ো আর আধা চামচ ধনে গুঁড়ো। নিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন। অল্প জল দিয়ে এখন মশলাটার একটা মিশ্রণ তৈরি করে আমি রেখে দেব। ভালো করে মিশিয়ে নিলাম। অল্প খানিকক্ষণ মশলাটাকে আমি এইভাবে রেখে দেব। অন্যদিকে আমাদের মাছের মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে। মাথাগুলোকে আমি তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই আমি রান্না করব। ফোড়নে দিয়ে দিলাম তিন চারটা ছোট ছোট তেজপাতা, দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা, দিয়ে দেব ছোট এক চামচ পাঁচ ফোড়ন। চুলার ফ্লেমটা এখন আমি একদম লো রেখেছি। ফোড়নটা ভালো করে ভেজে নেওয়ার পর যখন একটা সুন্দর গন্ধ বেরোবে তখন আমাদের মশলার যে মিশ্রণটা আমরা তৈরি করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই খেয়াল রাখবেন যাতে চুলার ফ্লেমটা লো থাকে, না হলে মশলাটা পুড়ে যেতে পারে। ভালো করে মিশিয়ে নেব। অল্প খানিকক্ষণ ধরে নাড়াচাড়া করার পর দেখুন এখানে মশলা থেকে তেল বেরিয়ে আসছে। এখন আমি একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটা তেলের মধ্যে দিয়ে দিলাম। টমেটোটাকেও ভালো করে মিশিয়ে নেব যাতে নরম হয়ে যায়।
ভালো করে যখন আমাদের মশলাটা কষানো হয়ে যাবে এবং একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি যে লাউটাকে অল্প ভাপিয়ে নিয়ে রেখেছিলাম সেটা আমি মশলার মধ্যে মিশিয়ে দেব। মনে রাখবেন, লাউটাকে বেশিক্ষণ ধরে ভাপাবেন না, অল্প একটু সময় অল্প খানিকক্ষণ জল দিয়ে ভাপিয়ে নিলেই হবে, তাহলে রান্নাটা অনেক সহজ হয়ে যায়। ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলার সঙ্গে লাউটাকে প্রথমে ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে এখন আমি ভেজে রাখা মাছের মাথাগুলো এখানে মিশিয়ে দেব। খুন্তির সাহায্যে অল্প ভেঙে ভেঙে দিচ্ছি। এখন আমি চুলার ফ্লেমটা হাই করেছি। এখন যদি আমি চুলার ফ্লেমটা লো রাখি তাহলে লাউ থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোতে পারে। কিছুক্ষণ রান্না করার পর দেখুন এখানে লাউ এবং মাছের মাথাটা ভালো করে মিশে গেছে। আমরা এখানে মিশিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি আমি ছোটো চামচে এক চামচ চিনি। ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, আমাদের lau diye macher matha ghonto একেবারে রেডি। বাঙালির খুব প্রিয় রান্না, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।